এই রুগীর সাথে কতদিন ধরে আসো? কথা বলো এবার, কতদিন হলো? যদি বোবা হও হাত দিয়ে দেখাও, কতদিন ধরে আসো?
না কথা কয়।
কতদিন ধরে আসো? হ্যাঁ, পঁচিশ দিন ধরে আসো।
পঁচিশ জন।
রুগী রুগীর কোথেকে ধরছো? এই বাড়ি থেকে না মাদ্রাসা থেকে? কথা বলো,
বাড়ি থেকে।
বাড়ি থেকে। কোন পাশ থেকে ধরছো?
ওই পাশ থেকে।
ওই পাশের নাম বলো।
গাছের ওই পাশ থেকে।
কি গাছ আছে? আছে আপনার বাসায় তেঁতুল গাছ আছে?
আচ্ছা।
আপনার বাসায় তেঁতুল গাছ কই?
ওই যে ওই যে
হ্যাঁ, ওই।
ও, তুমি কই তেঁতুল গাছে তোমরা থাকো? তোমরা ছয় জনই থাকো? সাতজনই তোমরা থাকো? আচ্ছা, আলহামদুলিল্লাহ, পছন্দ হয়ে গেছে শুনে। আচ্ছা, তাহলে রুগীকে তোমরা কি করতে চাচ্ছ? হ্যাঁ, রুগী থেকে চলে যেতে হবে, রাজি আছো? রাজি আছো? তোমরা সেই ইচ্ছে মুসলিম হইবা? মুসলিম হলি এহকালও শান্তি, পরকালও শান্তি। আল্লাহ তোমাদেরকে নিয়ামত ভরা বাগিচা জান্নাত দান করবে। আর এই যে মাদ্রাসার ছাত্রীর লেখাপড়া বন্ধ করায় দিয়া বাড়িতে বসায় রাখছো, এতে তোমরা তোমাদের কি হচ্ছে? পাপ হচ্ছে। আর এই পাপের কাল কিয়ামতের ময়দানে পাপের কারণে জাহান্নামী হইতে হবে, ওই আগুনে জ্বলতে হবে। তো আগুনে জ্বলাই ভালো না দুনিয়ায় ভালো কাজ করে নিয়ামত ভরা বাগিচা জান্নাত আল্লাহ দান করবে, ওটাই ভালো? কোনটা ভালো? জান্নাত ভালো না? হ্যাঁ, তো তাহলে তোমরা কষ্ট দিচ্ছ কেন রুগীকে? আমাকে সেই কথা বলো, রুগীর আর কোনদিন কষ্ট দিবা? হ্যাঁ, জোরে কথা বলো। সত্যি তো? তুমি যে এই যে এটা কাজ করছো, রুগীর মাদ্রাসায় থেকে ফিরে বাড়িতে বসায় রাখছো, এটা তোমার অপরাধ না? তুমি এটা অন্যায় করছো না? এই লেখাপড়া করতো, লেখাপড়া করে হাফেজা হবে, আলেমা হবে, মা বাবার মনের কত আশা, কত কষ্টের টাকা দিয়ে এই মাদ্রাসায় লেখাপড়া করায়, প্রতি মাসে বেতন দিতে হয় হুজুরদের। তাহলে এই যে কষ্টের টাকাগুলো দিয়ে মেয়েকে লেখাপড়া করাচ্ছে, আর তোমরা লেখাপড়া বন্ধ করে দিয়ে তাকে বাড়িতে বসায় রাখছো, তোমাদের কারণেই তো এই মেয়েটা মাদ্রাসায় যাচ্ছে না। আজকে কত কয়দিন, আজ কতদিন হয়ে যাচ্ছে ভালোভাবে সবক দিতে পারতেছে না। একটা কারণ তোমাদের কারণ, তোমাদের কারণেই অবস্থা। তোমরা এটা অন্যায় করছো না? তাহলে তোমরা যে ভুল করছো, অন্যায় করছো, তাহলে এটা তোমরা স্বীকার করতেছো, তাই না? তাহলে তোমরা সেই ইচ্ছায়, তাহলে এই যে বাবা আছে, মা আছে, উনি কি হয় রোগীর? কি হয় উনি? দাদা। তো এনারা হচ্ছে অভিভাবক, এনাদের পা ধরে মাপ চাইতে হবে যে আমি আপনার মেয়েদেরকে কষ্ট দিয়েছি, আপনারা আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন, আর কোনোদিন আমি আপনার মেয়েকে কষ্ট দেব না, আপনার মেয়ের শরীরেও আসবো না, আপনার বাড়িতেও আমি থাকবো না, আমি অন্য কোথায় চলে যাব। তাদের কাছে ভুল স্বীকার করে পা ধরে মাফ চাও, তারা মাফ করলে আমি মাফ করে দেবো। আর তুমি সেই ইচ্ছে মুসলিম হবে, রাজি আছো?
মুসলিম হবে না? কালেমা পড়ে মুসলিম হয়ে যাও। তুমি আমার সাথে আমার সাথে থাকবা। তোমার সাতজন আছো না, সাতজনকে আমি নিয়ে যাবো, তোমরা আমার সাথে থেকে লেখাপড়া করবে, আমার পিছনে নামাজ পড়বা। রাজি আছো? তাহলে মুসলিম হতে হবে না? হ্যাঁ, মুসলিম হলে পারে আল্লাহ পাক তোমাদের সবসময় শান্তি বর্ষিত করবে। তোমরা মানুষ উপকার করবা, ক্ষতি করলে মানুষ অভিশাপ দিবে, বদ্ধ করবে। আজকে আমার হাতে বন্দি হয়ে গেছো, আর ইচ্ছে করলে আমি তোমার মেরে হারাতে পারবো না? হ্যাঁ, তাহলে তোমার জীবন শেষ হয়ে গেল না? তাহলে কি আর তুমি আর শয়তানি করতে পারবা? তাহলে তোমরা সেই ইচ্ছে মুসলিম হয়ে যাও। আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষিত করবেন, আর এহকাল এবং পরকালে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। তোমরা পাপ করছো, অন্যায় করছো, এর জন্য ক্ষমা চাও, এরা ক্ষমা করে দিলি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তো এবার তোমরা কি করো, এদের কাছে ক্ষমা চাও, এ অভিভাবক ক্ষমা চাও, তারপর তোমাকে আমরা মুসলিম বানায় দেবো ইনশাল্লাহ। কালেমা পড়ে। হ্যাঁ হ্যাঁ, মাফ চাও আগে, বাবার পা ওদের মাফ চাও, পা ধরো, এই ভিডিও করে রাখো আর প্রমাণ রেখে দিও।
আমাকে মাফ করে দিন, আর জ্বালাবো না।
হ্যাঁ, জোরে কও, আপনার মেয়েকে আমরা লেখাপড়া বন্ধ করে দিয়েছি, কষ্ট করে দিয়েছি, আর কষ্ট দেবো না। কও জোরে কও, আমি কিন্তু কোনো আঘাত করি নাই।
আপনার মেয়েকে লেখাপড়া বন্ধ করে দিয়েছে, আর কষ্ট দেবো না, চলে যাব।
আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেন।
আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেন।
আপনি কি সেই ইচ্ছে মাফ করে দিচ্ছেন অন্তর থেকে? ধরেন বিনা কারণে আগে কাউকে কতল করা, হত্যা করা, আঘাত করা, এটা ইসলামে জায়েজ নেই।
না না,
কেউ যদি মাফ চায়, ভুল স্বীকার করে, নিয়ম হচ্ছে তাই ক্ষমা করে দেওয়া।
তাকে ক্ষমা করে, অবশ্যই ক্ষমা করে, ক্ষমার দৃষ্টি করবে।
হ্যাঁ, তাই না? অবশ্য। আর আপনি ক্ষমা করলে ক্ষমাশীলকে আল্লাহ ভালোবাসে।
হ্যাঁ, অবশ্যই করবে।
তে আপনি ক্ষমা করে দিচ্ছেন ভাই অন্তর থেকে?
জি, ক্ষমা করে দিচ্ছি,
ক্ষমা করে দিছে, এইটাই শর্ত যে তার মেয়ের শরীরে আসা যাবে না, লেখাপড়ার কোনো বিঘ্ন ঘটানো যাবে না, ঠিক আছে?
জি,
তাহলে আবার কেউ যে আপনি মাফ করে দেন, দিছেন?
আপনি মাফ করে দিন।
সে মাফ করে দিলাম। আর জানি আইসো না।
আলহামদুলিল্লাহ, মাফ করে দিছে আল্লাহর জন্য। দেখছো, বলতেছে আর যেন আইস না, কষ্ট দিও না, মার ফাদের মাফ চাও, তারা আমার ফাদের মাফ চাও। এই তুই প্রমাণ রেখে দিও। হ্যাঁ,
আপনি মাফ
মাফ
হৃদয় তোমার নামে। হ্যাঁ
করে
করবো, কিন্তু আমার মেয়ের গায়ে আর আসার জন্য
জি।
হ্যাঁ
তোমার ভালো লাগবে, ইসলাম গ্রহণ করা লাগবে, কলেমা পড়ান লাগবে।
হ্যাঁ, এই দেখছো কত সুন্দর কথা বলতে বলতেছে, ইসলাম গ্রহণ করলে তোমরা শান্তি পাবা।
আমি মাফ করে দেবো, আল্লাহর রাস্তায় মাফ করে দেবো, কোনোই নাই।
আচ্ছা, আল্লাহ রাস্তায় আমাকে মাফ করে দেন।
আল্লাহর রাস্তায় আলহামদুলিল্লাহ, আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু মুসলিম করবে, মুসলিম হবে, মুসলিম হবে, কলেমা পড়বে, আমি মাফ করে দিলাম আল্লাহর রাস্তায়।
দেখছো মার কত মায়া, দেখো বাবার কত মায়া, তার মেয়েকে কষ্ট দিছো অথচ তারা মাফ করে দিচ্ছে। মাফ করে দিচ্ছেন অন্তর থেকে?
কিন্তু ভালো হয়ে যায় ইনশাল্লাহ, আমার অন্তর থেকে মাফ করে।
হ্যাঁ, আপনি মাফ করে দেন, একটাই শর্ত, আমার মেয়ে আপনার মেয়ের শরীরে আর আসা যাবে না, লেখাপড়ার কোনো বিঘ্ন করানো যাবে না, তোমরা সেই ইচ্ছে মুসলিম হয়ে যাও, তাহলে তোমরা আল্লাহ গোলাম, খাঁটি গোলাম হয়ে দুনিয়াও শান্তি পরকালও শান্তি পাবে।
হ্যাঁ, করবে না, ওরাও মুসলিম হবো। হ্যাঁ, ওরাও শান্তি, ওরাও শান্তি, এটাই আল্লাহ মাফ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই মর্মে তোমাকে মাফ করে দিছে, ঠিক আছে? তুমি আল্লাহ।
বাড়ি বাড়ির জানি আসে না।
আচ্ছা, এই যে এই মুরব্বী আছে বাড়ি, এই দেখ তাকাও, এই যে বাড়ির মুরব্বী, এই দাদা দাদি, এদেরকে কাছে মাফ চাও। দাদা দাদাকে তোমারও দাদা হয়, এটা তোমার দাদি হয়, মাফ চাও।
দাদা দাদি আমাকে মাফ করে দিন।
আপনার নাতিকে কষ্ট দিছে আর কষ্ট দিব না, কত জোরে কও।
আলহামদুলিল্লাহ, মাফ করে মাফ করে দিলাম।
আপনার নাতিকে কষ্ট দিচ্ছে, আর কষ্ট দেবো না।
আলহামদুলিল্লাহ, মাফ করে দিলাম।
হ্যাঁ, আপনি মাফ করে দিছেন।
হ্যাঁ, আল্লাহ মাফ করে।
দেখছে সবার মন কত ভালো, মাফ করে দিছে। তার ভাই আছে হৃদয়, কও এও অনেক কষ্ট করছে,
ভাই আমাকে মাফ করে দিন।
জি, মাফ করে দিচ্ছি।
তাহলে এ তোমার ভাই, বুঝছো?
কষ্ট, এগার কষ্টের কারণে বাইরে বেরোয়নি রাখবে, বাইরে বেরোবে না, কত ওরা খুব কষ্ট, তারপর ওরা জানে।
হ্যাঁ দেখো, তাহলে চিন্তা করছো তোমরা এত কষ্ট করে দিছো, এত বিরক্ত করছো। তা শোনো, তাহলে তোমরা আজকে ওটা এখনই করো। হ্যাঁ।